এই যে শরীফ ভাই জোড়া উঠাইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উফ, ঠিক আছে ভাইয়া।
আমি তো ওটা বড় লাগছে।
এই যে সালাম ভাইয়ের প্রাইভেট।
বাবারে বাবা, দেন না।
উফ উফ উফ, বাহ, ঠিক আছে ভাইয়া। হচ্ছে না মাছ?
আল্লাহ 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 আল্লাহ,
ভাই ও আপনি নি শরীফ ভাইয়ের আবার লাইভ হিট। ও মাই ভিউয়ার্স, আমরা চলে যাব যে আমাদের ডিজে জসিম ভাই, এই যে এগুলো পাইছে রফিক ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছে, খাওয়ার মাছ পাইছে মোটামুটি মাছ। ভিউয়ার্স, আমরা সেই আগের জায়গায় চলে আসলাম, কৈলাইল। দেখেন এই যে ট্রলার ঘাট, নৌকা ঘাট, আর এখানে আছে ছাটা।
আমরা ছাটার পাশে, ছাটাকে মহামার
তো মোটামুটি সর্ষা ক্ষেত,
সরিষা ক্ষেতের থেকে ছবি তুলে লয়ে যাব মাছটাতে রস্তা। ওমুদে গ্রামে গেছিলাম, কি মারা খাইয়াইছি।
যে ছাটা, ছাটার পাশেই বসবো আমরা। এই যে শরীফ ভাই জোড়া উঠাইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। উফ, ঠিক আছে ভাইয়া।
আমি তো ওটা বড় লাগছে। আমি তো বড়
এই যে সালাম ভাইয়ের প্রাইভেট।
বাবারে বাবা, দেন না।
উফ উফ উফ, বাহ, ঠিক আছে ভাইয়া। হচ্ছে না মাছ?
আল্লাহ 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 আল্লাহ,
ভাই ও আপনি নি শরীফ ভাইয়ের আবার লাইভ হিট। ও মাই গড, ঠিক আছে।
আমার ভাই কান সামান গেছে, এটা হিট করবে, লাইভ করবেন?
খায় না।
এমনি খায় না, এর ভিতরে আমার ভিডিও
এই যে শরীফ ভাই রফিক ভাই দুজনে একসাথে হিট করছে,
ভাই ইংলিশ কোন মাঝে মাঝে দেখছি ইংলিশ মাইরে দিবেন।
ইংলিশ অনেকে কয়, ইংলিশ কয়।
আরে ভাই যারা ভিডিও দেয় ইংলিশ বুঝে না, আবল তাবল মাইরে দিবেন, ওরা বুঝে না।
আবার বহুত শিক্ষিত।
না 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 যাম না করেন। যা যাচ্ছি
5-7টা দূর থেকে তাও এখানে যায়।
500 মজা লো।
রাত বিদেশে কটা কিনে বুঝছেন? কি বেরিয়েছে তার কিনি থেকে পরে করি চিকিৎসা ভিডিও
চিকিৎসা ভাই বসে বুঝি না
কি অবস্থা সালাম ভাই?
ভরপুর। আহ কষা।
আর 20টা মিনিট পর রেডি হন ভাই, 20টা মিনিট পর যে খাবার রেডি করবে।
রে এ বেটা।
হ্যাঁ
হ্যালো
হরতাল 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 দেয় নাকি ভাই? হবাই
দেয় মানে না, খবর মানে
মানে না হরতালে হইব বোমাবাজি, গোলাগুলি, মারামারি, হানাহানি।
বাবা জিনিস আপনি করবেন, তাহলে বিএনপি কামটা করতেছে, মানুষের ক্ষতি করতেছে।
হ্যাঁ করতেছে, করুক করুক ক্ষতি, কইরা কইরা মারা লাগ। এই দেশ থাকাচ্ছে না থাকে ভালো, সব ফায়ার দিয়ে মারা লাগ।
ইয়াস ছাড়।
ও সারাদিন পর একটা ধনে
তুমি বেরিয়ে যাবে
এই ব্যাগ না, ওই যে কাপড়ের ব্যাগটা
থাকলে হয়তো আরো মারতে পারতাম না। আপনি থাকলে পারতাম না।
খারাপ না, শরীফ ভাই ভালোই পেয়েছে। সব গহিনা টাটকিনি।
হুড়িটা দিয়ে দে।
ভিউয়ার্স তো মাছ খায় না, আমরা অপেক্ষা করতেছি কখন পানিটা বাড়বে আর কখন মাছ খাবে। সালাম ভাইরা টোপের উপরে টোপ দিচ্ছে, কোনো লাভ হচ্ছে না। এই আমার বন্ধু দেখেন প্যাকের ভিতরে ঢুকে গেছে।
নাম করা শিকারি করে দেন,
নাম করা শিকারী এমডি জসিম ভাই, ডিজে জসিম।
পানি কোথায় নেমে গেছে?
তুই ডিজে নাম দিছিস কি লিগা কদি?
না দেখুন প্যাকেজ অসীম
তুমি জানো না আমি ড্যান্স করি ভাই?
এই যে বড় ভাই হিট দিছে,
এই আসো জানটা দিছে, সবাই খাইবো। চার করেন, চার করেন।
মারে।
এই যে চারকুড়া করতেছে জসিম ভাই। আমাদের সালাম ভাই মোটামুটি খাওয়ার মাছ আমরা পাইছি।
সিধা বালা ইটা আইয়ান দিতেছে
আজানের সময় তো আজানই দিবে তাই না?
তোরা চার করে।
ইস কামিয়ার আজকে মাছ আমি কম পেয়েছি। চাচা ওদিকে যান, বুঝলাম না।
তোরে ডরায়।
আজকে
অসহায়
ডিজে জসিম
ডিজে জসিম ডিজে পোস্পাস নিচে দেখেন, শর্ট প্যান্ট, জার্সি, পায়ে মোজা, প্যাকের মোজা।
না করে প্যাকেট দিচ্ছি।
পাটা ভালো গেছে গা।
সালাম ভাই আবার কয় সোজা।
এই সালাম ভাইকে
তুই এখন আমার ভিডিও দেখছিস।
ডিজে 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 আজকে
বিয়ার্স আমরা চলে যাব যে আমাদের ডিজে জসিম ভাই, এই যে এগুলো পাইছে রফিক ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছে, খাওয়ার মাছ পাইছে। মোটামুটি মাছ খায়, কিন্তু বেশি সময় মাছ খায় না।
চান্স দেন ভাই।
দুপুর একটার পরের থেকে আর মাছ খাওয়া বন্ধ হয়ে যায়,
ডিমটা কি করুন? ডিমটা কি রেখে দিবেন?
তাই এর জন্য।
তোর হালা গেছে।
খালাই দিব।
ডিম ডিম রেখে
তো এই সালাম ভাই, এক্সকিউজ মি, this your much is net ফলাস।
হ্যাঁ ভাই,
বন্ধু গো আমার
দোষ ধরো, দেখাও তুমি, দেখা বেটা, দে দেখা।
ডিম দেবে কোথা হারাম দেখ
আমার বন্ধু 5টা টাটকিনি মাছ পাইছে।
এই যে ভিডিও করিস না বেটা, এই পাঁচটা বেটা হালাম লাউরা দুইটা গুইনা
ও দুইটা গইনা তিনটা টাটকিনি, তাও অনেক বড় বড়, অনেক বড় বড় মাশাল্লাহ।
এই উঠাইস না বেটা, এই ছাড়িস না।
আমার বন্ধু সবসময় র্যান্ডম মারে,
আমি র্যান্ডম পারি না, বুড়া হয়ে গেছি।
আমরাই মাছ পাই না।
র্যামডম ভাই মারছে রে,
এই যে সালাম ভাইয়ের মাছগুলো দেখেন।
আমি কি দেখাবি আজকা?
র্যামডম মারছে, কি র্যামডম
সালাম ভাই আজকে সালাম ভাই অনেক ভরপুর মারছে।
ফালাই দিয়েছে তরতাজা জীবিত
র্যামডম।
ওফ সেই
মাছ।
তাও তো এদিকে অনেক পাইছি,
দোষ, তুমি তো
হ্যাঁ
নীলি আছে
আমার নেটটা উঠাও, যাও
তুমি উঠাও দোস্ত, আমি ধরি, আমি
না
দোষ।
ধরি দোস্ত, আমি ধরি, তুমি যাও না দোস্ত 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 তুমি যাও, আমি তুমি বেশি পাইছো।
না না তুমি উঠাও দোষ।
র্যামডম এই চকমক মাছ, চকমক মাছটি উঠাও।
এই সেই ডিম রুটির আধার, ঠিক আছে। এখন দেখাবো নেটের ভিতরে আছে কতটি ফালান। খা।
আহ টোপ দিলেই খায়।
এদিকে।
আহ রমডম মাছ রে, র্যামডম মারছে।
খারাপ না, এত ভালো মারছে।
মোটামুটি খাওয়ার মাছই পাইছে, ভালোই মাছ পাইছে। এই যে আমাদের রাব্বি অ্যাডমিন সাহেব
সালাম ভাইয়ের অর্ধেক পাইছি,
হ্যাঁ
সালাম ভাইয়ের অর্ধেক।
র্যামডম বগচকা মারছে, দেখেন কত মাছ মারছে, একদম নেট বইরা লাগছে।
মোবাইলে না বেশি বোঝা যায় না, সমস্যা লেগে যায়।
না বুঝে যাবো, সমস্যা নেই।
ঠিক আছে বন্ধু, ওকে।
এই যে আমাদের র্যামডম প্লেয়ার ভাই, আজকে আপনার অভিজ্ঞতা কি?
আমার অভিজ্ঞতা আজকে হারা লাইছি।
ভাই আজকে অভিজ্ঞতা হারাইছে।
বয়সের জন্যে ভাই, বয়সের জন্য অভিজ্ঞতা গেছে কইলাম আপনার
ভাই আপনার অভিজ্ঞতা কেমন হয়েছে ভাই?
আপনার অনুভূতি কেমন?
ভাই আপনার
আলহামদুলিল্লাহ।
র্যামডম হবে আবার সামনের সপ্তাহে এখানে আসবেন না কি?
সামনের সপ্তাহে হবে, সামনের সপ্তাহে আমরা অন্য জায়গায় যাওয়ার প্ল্যান করব।
হ্যাঁ
যদি কোনো লোক যাওয়ার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
ঠিক আছে, আপনারা কমেন্টে জানিয়ে দিন যে গেলে
ধর তো মাছটি ধর।
এই যে র্যামডম প্লেয়ার মাছ ধরবো এখন, দেখেন
নিয়ে যাবো 500 টাকার টিকিট, 800 বইলা,
300 আমার পকেটে।
ওই একটা মাছ রয়ে গেছে ভাই।
যে চারজন যাবো চারজনের ফ্রি।